মন্দির উদ্বোধনের আগেই আম্বানি বলেন, রাম আসছে। এই দিনটা গোটা দেশ জুড়ে রাম দীপাবলি হিসাবে পালিত হবে। তার পুত্র আকাশ আম্বানি মন্দিরে গিয়ে বলেন, এই দিনটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমরা এখানে আসতে পেরে খুব খুশি। এরপর মন্দির প্রাঙ্গণে উপস্থিত থাকতে দেখা যায় পুরো পরিবারকে। রাম মন্দির উদ্বোধন তথা রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে দেশের বিভিন্ন প্রান্তে চোখে পড়ে রাম আবেগ। মন্দির উদ্বোধনের আগেই ভাইরাল হয়ে যায় আম্বানিদের বাড়ি আন্তিলিয়ার ছবি। আলোকসজ্জা হার মানাচ্ছে দীপাবলিকেও। গোটা বাড়ির দেওয়াল জুড়ে আলোয় লেখা হয়েছে রামের নাম। মন্দির উদ্বোধনের দিন অযোধ্যাতেও পৌঁছে গেল আম্বানি পরিবার। কিন্তু রামলালার জন্য কি দান করলেন দেশের ধনীতম ব্যক্তি? রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান তথা ম্যানেজিং ডিরেক্টর মুকেশ আম্বানি ও তার পরিবারের পক্ষ থেকে রাম জন্মভূমি ট্রাস্টকে দেওয়া হয়েছে দুই কোটি একান্ন লক্ষ টাকা। সোমবার অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন মন্দিরে উপস্থিত ছিল আম্বানি পরিবার। উপস্থিত ছিলেন তার মেয়ে ঈশা আম্বানি, জামাই আনন্দ পিরামল, দুই পুত্র আকাশ ও অনন্ত, পুত্রবধূ শ্লোকা মেহতা ও হবু পুত্রবধূ রাধিকা মার্চেন্ট। সেই ছবি প্রকাশ্যে আসার কিছুক্ষণ পরেই অনুদানের কথা ঘোষণা করা হয় আম্বানি পরিবারের তরফ থেকে। মন্দির উদ্বোধনের আগেই আম্বানি বলেন, রাম আসছে। এই দিনটা গোটা দেশ জুড়ে রাম দীপাবলি হিসাবে পালিত হবে। তার পুত্র আকাশ আম্বানি মন্দিরে গিয়ে বলেন, এই দিনটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমরা এখানে আসতে পেরে খুব খুশি। রাম মন্দিরেই প্রথমবার নয়, দেশের একাধিক মন্দিরে অনুদান করতে দেখা গিয়েছে মুকেশ আম্বানিকে। গত বছরের অক্টোবর মাসে বদ্রীনাথ ও কেদারনাথ মন্দিরের জন্য পাঁচ কোটি টাকা দান করেছিলেন আম্বানি। এছাড়া গত বছরের ফেব্রুয়ারি মাসে গুজরাটের সোমনাথ মন্দিরে গিয়েছিলেন মুকেশ আম্বানি ও তার ছেলে আকাশ আম্বানি। তারা সেই মন্দিরের ট্রাস্টকে এক কোটি একান্ন লক্ষ টাকা দিয়েছিলেন। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে কেরালার কৃষ্ণ মন্দিরে দেড় কোটি টাকা দান করেছিলেন মুকেশ আম্বানি।